এই শ্রীপর্ণা, তোকে আর একটা প্রশ্ন করছি, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
এবার যদি উত্তর দিতে পারিস তোকে কোনো মেলায় নিয়ে যাব, ঠিক আছে? মেলাতে গিয়ে তুই যা কিনতে চাইবি সাজের জিনিস কিনে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, পারবি তো উত্তর দিতে?
হ্যাঁ। হুম।
পারবি বাদন? বলো, কে দশ কেজি লোহা তুলে কিন্তু এক কেজি তুলো তুলতে পারে না? কে দশ কেজি লোহা তোলে কিন্তু এক কেজি তুলো তুলতে পারে না?
অনেক সোজা, অনেক সোজা।
দাঁড়িপাল্লা।
বল বল।
গাধা।
গাধা? গাধা?
দশ কেজি লোহা তোলে গাধা?
হ্যাঁ বল।
তোর তাকে জলে ভিজিয়ে রাখ, দুই গাধাই বসে হবে।
আমি বলেছি দশ কেজি লোহা তুলতে পারে, এক কেজি তুলো তুলতে পারে না, কে?
আমি বলবো গাধা।
বল বল, তুই পারবি?
গাধা। গাধা। হ্যাঁ।
কি বল?
সার।
ও, এ আবার বলছে সার। ঠিক করে বল, উত্তরটা ঠিক করে বল।
দশ কেজি লোহা তুলতে পারে, এক কেজি তুলো তুলতে পারে না।
পারে না, হ্যাঁ। কে? বলো বলো। তাহলে আজকে কেষ্টপুরের মেলায় নিয়ে যাবো, মাছের মেলায়। বল, তুই পারবি?
গাধা।
ও তুমি গাদা। এই আপনি পারবেন?
না, আমি পারি না।
বল
আমি পারবো,
বল, চেষ্টা কর।
আমি পারবো।
বল বল, চেষ্টা কর।
ভাবে দাও আগে। আমি বলবো চম্বুক। চম্বুক?
কে বল?
চম্বুক কি করে হয়?
হ্যাঁ, আমি বলেছি কে এক কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলো তুলতে পারে না।
চম্বুক।
ও বলে দিয়েছে বলে তাই। হ্যাঁ, কিরে এই এই তুই বলে দিলি? হ্যাঁ, কে বলে দিয়েছে তোকে? হ্যাঁ, তাহলে কি কে কি উত্তর হবে বল?
চম্বুক।
কি করে বল, বুঝিয়ে দে।
হ্যাঁ, চম্বুকের সাথে তো লোহা লাগলে আটকেই যাবে, আর তুলো তো থাকবে না।
হ্যাঁ, তাহলে সঠিক উত্তর কি?
চম্বুক।
চম্বুক। তাই তুই নিজে দিতে পারিস নি, কে দিয়েছে?
আমার ভাই।
ভাই দিয়েছে। তাহলে তুই মেলায় যাচ্ছিস না, আর কিছু কিনতে পারবি না, তাহলে ওকে নিয়ে যাব, ঠিক আছে?
না। ওকে,
হ্যাঁ চলো, এখন কি করবে?
এখন আমি রিলস করব আমার চ্যানেলে।
হ্যাঁ হ্যাঁ, কি নাম চ্যানেলের?
আমার ইউটিউব চ্যানেলও আছে, ইনস্টাগ্রাম চ্যানেলও আছে। ইনস্টাগ্রাম চ্যানেলের নাম হচ্ছে শ্রীপর্ণা পাল, ওখানে সমস্ত ডান্সের ভিডিও আছে।
হ্যাঁ
আর ইউটিউব চ্যানেলে যদি আমার ডান্সের ভিডিও দেখতে চাও তাহলে ওটা আমার আলাদা, ডান্সিং গার্ল শ্রীপর্ণা। তো সবাই গিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর একটু সাপোর্ট করবে।
হ্যাঁ, আর আর কি? আর ব্লগ ব্লগ চ্যানেল কি আছে?
আর ব্লগ চ্যানেলে শ্রীপর্ণা অ্যান্ড সৌম্যজিৎ অফিসিয়াল, ওখানে সমস্ত ব্লগ, যত ফানি ভিডিও সব এখানেই দেখতে পাবে।
হুম।